শীতের সকালে গরম গরম ভাতের সাথে নতুন আলু ভর্তা কি যে মজা আপুরা! আমার তো এই ধরনের খাবার অনেক বেশি ভালো লাগে। আজকে সকালে আলু ভর্তা আর ভাজি দিয়ে কিন্তু খেয়েছি। সকাল সকাল চিন্তা করতেছিলাম যে আজকে যেহেতু শুক্রবার কি দিয়ে নাস্তা করব, কিন্তু কেন যেন শীতের দিনে আমার গরম ভাতটাই নাস্তা হিসেবে বেছে নিতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সকালে উঠেই কিন্তু আগে ভাত বসিয়ে দিয়েছিলাম আর আলু সিদ্ধও করে ফেলেছি। আর এদিকে কিন্তু একটা পাতাকপি আমি কেটে নিয়েছি, ছোট্ট একটা পাতাকপি নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। আর এবারে শীতের এটা আমার প্রথম পাতাকপি খাওয়া। তো ছোট্ট পাতাকপি যেহেতু পুরাটাই কিন্তু কেটে নিয়েছি সুন্দর করে, এটাকে আজকে আমি ভাজি করব। তো এই তো পাতাকপিটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু কড়াইতে দিয়ে দিলাম, একটু ভাপ দিয়ে নিব। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ঢাকনা চেপে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আমার কিন্তু আজকে সকালে উঠে ইচ্ছে করতেছিল নতুন আলু দিয়ে আলু ভর্তা করে তারপরে ভাত খেতে। তো আলুগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, এখন আলুগুলোকে ছিলে নিব। এদিকে দেখলাম 2-3 মিনিটের মধ্যে কিন্তু আমার পাতাকপিটা দেখেন একদম সুন্দরভাবে ভাপ হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি। নতুন আলু ভর্তা আপনাদের কাছে কেমন লাগে বলেন তো আপুরা? আমার কাছে তো ভীষণই ভালো লাগে, আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। তো এখন কিন্তু আমি পাতাকপিটাকে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে তেলের ভিতরে দিয়ে সুন্দরভাবে ভেজে ওই যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। মানে এভাবে করে ভাজি করলে কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। লাস্টে একটু ধনেপাতা দিয়েছি, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, ভীষণ মজা হয়েছিল আজকের ভাজিটা। তো দেখেন গরম গরম ভাজি, মানে গরম গরম ভাব ভীষণ ভালো লাগতেছিল কিন্তু। তো ভাজিটাকে উঠিয়ে নিলাম। এখন চলে গেলাম জায়গা মতো, মানে যেখানে আমরা খেতে বসি। গরম ভাত রান্না করেছি, এটাই কিন্তু বেড়ে নিলাম। আর সকালবেলা যেহেতু প্রচণ্ড কুয়াশা থাকে, ঠান্ডা ঠান্ডার মধ্যে গরম গরম ভাত, গরম গরম আলু ভর্তা, গরম গরম ভাজি ভীষণ ভালো লাগার একটা বিষয়। তো এখানে কিন্তু আমি শুকনা মরিচটাকে সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। আর শুকনা মরিচ আমার সবসময় গুঁড়া করাই থাকে, এক্সট্রা করে আর ভাজতে হয় না। আর এখন কিন্তু আমি ভর্তাটাকে করে নিচ্ছি। আর এখন যেহেতু ধনেপাতার সিজন, ধনেপাতা তো অবশ্যই থাকবে। আমি আবার একটু বেশি ধনেপাতা পছন্দ করি। তো দেখেন আলু এখানে কিন্তু ভেঙে নিচ্ছিলাম, মাঝখান দিয়ে আপনাদের ভাইয়া একটা আলু নিয়ে নিয়েছে, মানে খাচ্ছিল এমনি এমনি, ওর এত পছন্দ এরকমভাবে নতুন আলু ভর্তা খেতে। তো এই তো এখন কিন্তু আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে কীরকম লাগছে বলেন তো? আমার কাছে তো মনে হয় বাঙালির শ্রেষ্ঠ খাবার হচ্ছে আলু ভর্তা। মানে আলু ভর্তা কিন্তু সবারই অনেক বেশি পছন্দের খাবার, আমি জানি। তো এই তো আমার ভর্তা করা হয়ে গিয়েছে, যদিও দুইজন মানুষ তবুও একটু বেশি করে করেছি যাতে মন ভরে তৃপ্তি সহকারে খেতে পারি। আর একদম এই তো ভাত নিয়ে নিয়েছি প্লেটে, এটা কিন্তু আপনাদের ভাইয়ার জন্য বেড়ে নিলাম। ও সবসময় এই মাটির প্লেটে খেতে অনেক বেশি পছন্দ করে। তো ওকে দিলাম, বললাম কেমন হয়েছে, ও তো বলতেছে যে বাহিরে কুয়াশা আর ঘরে গরম গরম ভাত ভীষণ ভালো লাগতেছিল। তো ভাবলাম এখন আমিও খাবারটা বেড়ে নিই। তো এই তো আমার প্লেটে আমিও খাবারটা বেড়ে নিয়েছি। আর এই তো ভাজি আর ভর্তা দিয়ে দিলাম। আমার ছেলেকেও কিন্তু আমার সাথে বসে খাইয়ে দিচ্ছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকে সকালের নাস্তাটা। তবে এখানে একটু আচার থাকলে না অনেক বেশি ভালো লাগতো, যদিও আমি আচার বানাতে একদমই পারি না। তবে এবার আমার শাশুড়ি মাকে বলবো আমাকে যাতে সুন্দরভাবে আচার বানিয়ে দেয়। তো যাই হোক, এখানে আমরা বসে বসে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। এভাবে করে আজকে সকালটা পার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।